সময় মতন যদি না পৌঁছানো হয় বা রেগে যাবে না যাবে না আর ইমানদারদের কথা

ওই সময় বড় বেটা আয়ুব জামান আব্দুল হাই সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন আব্বাজা আব্বাজা আমার এই দেরি হওয়ার কারণ একটা হলো আমি পান কিনতে গিয়েছিলাম আর পানের দোকানদার পান সাজে সাজে অনেক পান নেবার কারণে আমার একটু দেরিটা হয়ে গেল ওই সময়তে আমি তোমার আব্বা জানিয়ে দিলাম তুমি পান আজ থেকে খাওয়া বন্ধ করে দেবে ওই পানগুলো ফেলে দাও আমি আব্বা জানিয়ে দিলাম আর কোনোদিন তুমি পান খাবে না একবার জোরে বলা যাবে আরে যে পানের জন্য সময় লস হয়েছে দেরি হয়েছে আমি তোমার বাপ জানিয়ে দিলাম এই পান আর খাবে না আচ্ছা বাপের আদেশ ছেলে মানবে না মানবে না বাধ্যবত সন্তান মানবে না মানবে না বাপ মানে পান গুলো যা নিলেন আর খেলেন না রেখে দিলেন খেলেন না আব্বা মানা করেছে একটু পান খেতে পান ভালোবাসতেন ও আমার সোনার মানিকেনা ওই জাহাজের ভিতরে গভীর রাত হয়ে গেল গভীর রাত হয়ে যায় দাদা হুজুর পীর কেবলামা রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা আমার নবীর নামে দরুদ শরীফ পড়তে আমার নবীর নামে দরুদ শরীফ পড়তে পড়তে আল্লাহর ওলিরা কোনোদিন ঘুমায় না তাদের কলবটা जिंदा দুনিয়াতে তাদের কলব কোনোদিন মরে না তারা ঘুমিয়ে থাকে বটে কিন্তু তাদের কলব থেকে আল্লাহ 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 ঝেগের জারি হয়ে যায়

হুজুর পীর দাদা হুসুর আলাইহি স্বপ্নের ভিতরে আমার নবীকে দেখলেন সালাম দিলেন আমাকে দিদা দিয়েছে আমাকে দেখা দিয়েছেন আমি বড় সৌভাগ্য আমার শিব ডাক বড় নবী বলেছিলেন আমার মা দাদা হুজুর ও হুজুর আমি তোমাকে এত ভালোবাসি এত mohabbat করি তোমাকে দাদা পীর নামে বাংলায় জানি আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ স্বয়ং নিজ হাত মোবারকে তোমার মাতার মুজাদ্দিদের পাকড়ি আমি নবি দিয়েছি একবার জোরে বলুন আর জোরে হবে না আল্লাহর ওহ হযরতে দাদা হুজুর পীর কেবালা কি আমার নবি বলেছিলেন ও আমার উম্মত ও দাদা পীর আবু বকর আবু বকর রে কেন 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 তুমি বড় বেটাকে পান খাওয়া তুমি বন্ধ করতে বলেছ কেন তোমার বেটাকে পান খাওয়া জন্মের মতো বন্ধ দিতে বলেছে দাদা হুজুর বীরপিল্লা বলেছিলেন যাব ওই সময় পান কিনতে গিয়ে করে ফেলেছে সময় মতো আসতে পারল না তাই আমি বাপ রেগে গিয়ে তাকে পানি বললাম আল্লাহ বলেছিলেন

কান কা না তোমার বড় দাদা কটি আর আমি লাল পেলাম না তাই আমি নবী তোমাকে বলতে এলাম কাল সকাল থেকে জানো তোমার বড় দাদাকে প্রাণ খাবার আদেশ দিয়ে দেবেন ও সোনার মানিকেরা দূর হেনা তাহলে বেচা যায় আল্লাহর ওলী হযরতে দাদা হুজুর পীর কেবনার বড় দাদা তাইমুল জামা

এই জন্য বলা হয়েছে মেলা দেওয়া সরিয়াতে মিলা দেয় হারাম কেন কারণ শয়তান তো তোমার রহমতের ফ্রেস্তা তাড়ানোর মেশিন তো কেন ঘুরছে আর শয়তান টাকা মেশিন যেখানে ঘুরে তাহলে সে জলসায় কোন রহমত আসবে বলে মনে হয় এই জোরে বলেন আসবে আসবে না ও আমার সোনার মানিকেরা ও তরুণেরা জোয়ানেরা মক্কা শরীফে দাদা হুজুর পীর কিবলা চলে গেলেন সৌদির বাদশা খবর দিয়ে দিলেন বাংলা জমিন থেকে বাঘ এসেছে বাংলা জমিনতে জাগে দাদা পীর নামে বিখ্যাত বাংলার বাঘ বাহান্ন জেলার পীর আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জাগে করেছিলেন দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি সৌদির বাদশা যখন খবর পেলেন দাদা হুজুর পীর কিবলাকে বললেন আপনার জবানে বায়ান আমরা শুনতে চাই আপনার বায়ানের জবানের বায়ান আমরা শুনতে চাই বায়ান মানে ওয়াজ শুনতে চাই নসিহত করবে বিশাল অ্যারেঞ্জমেন্ট করা মদিনা শরীফে কিন্তু ঝাইতায় আলেম নাই ঝাইতায় আলেম আছে বা মক্কা মদিনা এখন তো মক্কা মদিনা ইহুদি বেশি বন্ধুত্ব করে ফেলেছে মক্কার মদিনা এখন ইহুদিদের রাজত্ব চলছে কোরআনের রাজত্ব ওরা ইচ্ছা কি করে বন্ধ করছেন আমার নবী বললেন এই মক্কা শরীফের উপরে আল্লাহর গজব নাজিল হবে এই ভাই হয় না হয় না এমন পানি হচ্ছে এমন ঝড় হচ্ছে ভাই তা আবু সামেদ বলে যাচ্ছে তার মানে হাজী সাহেব আর হাজী সাহেব তো দিয়েছে একেবারে কাটি টাকায় হাস করতে ভাইয়ের ফাঁকি দিয়ে জমির আল মেরে বোঝেন না আলমারা বোঝেন না তার মানে বড় ভাই আর ছোট ভাই তুই না পাল্লা পাল্লি যাচ্ছে ছোট ভাই সকালবেলা জমিতে আল কাটতে গিয়েছে একটু আর এসে ছেটে না ছিটে এসে বড় ভাই ওই ঘুম থেকে উঠে মুখ দুধ দিয়ে বউকে বলছে একটা কোদাল দে আলটা ছিটে আসে ও গিয়ে দেখে ছোট ভাই এতরা ছিটেছে আর ও উল্টো সাইড থেকে বেশি করে ছিটেছে দুই ভাই দুই দিক যে আল সেটা শুরু করেছে বাহ ও আল্লা কি হবে পুলসি রাতের রাস্তা হবে তুলসি রাতের রাস্তা হবে

ও আমার সোনার মালিকেরা ও তরুণেরা ও জোয়ারেরা সৌদির ভাষা অ্যারেঞ্জমেন্ট করলো সৌদির ভাষা ঘোষণা করে দিল বাংলা জমিতে দাদা হুজুর কিবলা এসেছে আমাদের একটা ওয়াসের ব্যবস্থা করতে হবে একটা ভাষণের দেওয়ার বায়াত দেওয়ার ব্যবস্থা করতে হবে সব আলেম ওলামারা এসেছে আহারে এই বাংলা জমিনে পশ্চিম বাংলা জমিনে ফুরফুরা শরীফ থেকে ফুরফুরা বি দাদা হুজুর এসেছে তার জবানের বায়াতটা যেমন আমরা শুনবো তার জবানের বায়ানটা শুনবো ভাই এখানে যদি একটা বাংলাদেশ থেকে হুজুর আসে আপনারা তার বায়ান শুনতে আসবেন না আসবেন যে বাংলাদেশের কেমন একটু ভাষা শুনি শুনবেন না কারণ আমাদের বাংলা একটা ভাষা আছে অন্য জায়গায় আবার আবার অন্য রকম বাংলা ভাষা এদিকে যাবে কি বলে বন্যারে আমরা কি বলি বদনা বলি না ওদিকে বলে নুটা এই নুটা মানে কি আমি বলছি ভাই বdnaটা দাও তো ওই কালী নগরে জলসা করতে গিয়েছি কালী নগর জায়গাটা আমার মনে আছে তো আমি একটুスタンダ যাব বলছি বাহ ওই ইকোচি কমিটি ছিল আর একটু আনো তো

এই বলে না বলে না ভুল বলছি আমি এই সব জায়গায় ঘোরা আছে আপনাদের দুয়ায় সব জায়গায় ঘোরা আছে একটু জানি ভাষা একটু শিখে আসি আবার আমার জায়গায় আছে কোদিস মদ্দি এই বলে না বলে না এই তোন্ডাবাড়ি যাবা ভান্ডাবাড়ি আসি তো উটুমে এসে এই সব ভাষা তা বাংলা জমিন থেকে একটা ভাষা আছে মদিনা শরীফ মানুষ বাংলা একটা ভাষা শুনবে যে কি বাংলার মানুষ কেমন হয় দেখবে তার বায়ান কেমন হয় দেখবে বলে সব হাজি

করতে পারবে না তাকে তুমি শাস্তি দিতে পারবে না আমি আল্লাহ জানিয়ে দিলাম ইন্না কানা তাহদি মান আহাবাতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মাইয়াশা ইয়া রাসূলুল্লাহ হে আগে জানিয়ে দিলাম তুমি দিনের প্রচার করো ইসলামের প্রচার করো হেদায়েদের ক্ষমতা আমি আল্লাহ তোমাকে দেব না হেদায়েদের মালিক আমি আল্লাহ একবার জোরে বলা যাবে না দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন বলা হলো এক ঘন্টা ওয়াজ নসিহত করবে আল্লাহর অনেক হযরতে দাদা হুজুর পীর কেবলা ওই সময় বলেছিলেন সৌদির পা আমার সাথে আমার বড় মৌলানা রুহুল আমি আমাকে একটু সময় দাও তারপরে আমি যাবো একটা ঘন্টা সময় দাও ভাই দাওয়াত দিয়েছেন আমি আমাকে এই কামরুজ আপনারা দাওয়াত দিয়েছেন এখন যদি ভাই রাকিবুল যদি আসে আপনারা মানবেন কারণ এটা ভালোবাসা আর আছে না নাই এই গ্রামের সঙ্গে ভালোবাসা mohabbat বক্তাদের থাকে না থাকে আমাকে ভালোবাসে আমাকে দাওয়াত দিয়েছে তারপরে আপনি খেতে যাবেন আপনি আর আমি আপনাকে যদি বলে নিয়ে বুঝি যদি গালের মধ্যে বাপ আপনি খাবেন

এই মদিনার বুকে দশটা মিনিট একটি ওয়াদ করবেন একবার জোরে বলুন সুবহান আরো জোরে হবে না সুবহান আল্লাহ সৌদির বাদশা মনজুর করে নিল সবাই ওয়াদ শুনবে আল্লামা বড় মাওলানা রুহুল আমিন শাহ আলাইহি যখন সুযোগ দিয়া হলো ওই সময় দাদা হুজুর পীর কিবলা বড় বেটার কথা বললেন না আল্লামা হুজুরের কথা বললেন বড় মাওলানা ওয়াদ করবেন দাদা পীর পীরের কাছে

নারী সম্পর্কের হাদিস গুলো খুলে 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 আমাকে দেখে বলে এ মাওলানা বড় মাওলানা এই হাদিস গুলো দেখে দেখে তুমি ওয়াজ করো আমি হাদিস কোনো দিন পড়ি না আমার নবী রোজার ভিতর দিয়ে হাদিস আমাকে পৃষ্ঠা উল্টে উল্টে দেয় আর আমি চোখ বন্ধ করে আমার পাতিনি চোখ দিয়ে আমি দেখে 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 আমি তিন ঘন্টার বেশি ওয়াজ করেছি আর জোরে হবে না আরো জরে হবে না একটু মহাপাতে দরুদ আল্লাহু

য় নদীমখাম বিমা য় রসুল মুখা বিমা দত তুমি মহ রসা পায়া তুমি ম রষা পায়া চোরে হরে বাবাই কারো চিল্লে হবে না য় নবী মুখা য় রসুল মুখা তুমি ম রসা পায়া তুমি ম রসা পায়া তুমি ম রুষা পায়া তুমি মি ম জাগুন দিয়ে তখন ধোয়া মতো মার কদম পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম কোনি জাগুন দিয়ে তখন ধোয়া মতো মার কদম ওয়াইজ গুরু নি দেখেনি ইশকে ভাল সকল তুমি মোর শাফায়া তুমি মোর শাফায়া তুমি মোর শাফায়া তুমি মোর শাফায়া

আমার সোনার মানিকেরা আব্বা জানেরা আমি প্রথমে বলেছিলাম যে একটু মেয়েদের ওয়াজ হবে তাই বলতে বলতে একটু দরুদের বায়ান দিতে দিতে এত চলে আসলাম ইচ্ছা করলে আর দরুদের অনেক ছিল তবে আমার মেয়েরা আবার রাগ করবে আমার মারা খুব ভালোবাসে আমাকে মহাব্বত করে তার মায়েদের নিয়ে একটু ওয়াজ হবে না হবে না বাবা একটু হবে তো না তো মেয়েরা সামনে বারে বলবে হুজুরের চাঁদা আনলে আর চাঁদা দেবে এ এক জালা

তিনি বললেন তাদের মনে প্রশ্ন ছিল কিন্তু তিনি উঠে একটাই কথা বললেন বা আমার আসতে দেরি হয়ে গেল এই কারণে আমি যখন বাড়ি থেকে বাইর হলাম ওই দুরিয়ার পাশে একটা নৌকা ছিল তাহলে একটা গাছ এক লাখ লাখ দেখলাম এক লাখ লাখ হয়ে গেল এক লাখ লাখ ছড়াই হয়ে গেল ওই টকটা হয়ে গেল এক একটা টকটা হতে হতে যে যার গায়ের সঙ্গে ছেটে একটা নাহু একটা নৌকায় পরিণত হয়ে গেল আর আমি সেই নৌকায় উঠে এই মজলিসে এসে হাজির হয়ে গেলাম জোরে